বাংলাদেশে এই প্রথমবার এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে, আর আমি গিয়েছিলাম একদম মেলার শেষের দিকে। আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with R M. মেলায় নাকি শেষের দিকে গেলে সব সময় জেতা যায়। আসলে কথাটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা আজকে সেটাই দেখব। আজকের ব্লগে শেয়ার করব আমি আজ মেলা থেকে কি কিনলাম এবং কি দেখলাম। যেহেতু মেলাটা একদমই শেষের দিকে ছিল, তো সবকিছুর প্রাইস কেমন ছিল ইন ডিটেলস শেয়ার করব আপনাদের সাথে। ব্লগটা শুরু করার আগে মেলাটা কোথায় হচ্ছিল আমি লোকেশনটা বলে দিচ্ছি। এই মেলাটা হচ্ছিল আগারগাঁ চীনমৈত্রী সম্মেলনের পাশে। যেহেতু আমার বাসা থেকে আগারগাঁ বেশি দূরে না, মাত্র ত্রিশ টাকা রিক্সা ভাড়া। ঠিক বিকেলবেলায় আমি আমার আম্মাকে নিয়ে ঘুরতে ঘুরতে চলে গেলাম এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ভেবেছিলাম শেষের দিকে এত মানুষজন থাকবে না। যাই হোক, টিকিটের মূল্য ছিল বিশ টাকা। আমি দুইটা টিকিট কাটলাম আম্মা আর আমার জন্য। তারপর আমরা এন্ট্রি নিলাম। কি এক অবাক কাণ্ড, প্রথমেই ঢুকে দেখি যা নিবেন একশো, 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 একশো। আম্মা দেখে তো পুরা ফেদা, বাঙালি তো যেখানে কম আগে তো সেখানেই হামলা দিবে। এখানে তো অনেক কিছুই ছিল, যা দেখছিলাম সবকিছুই ভালো লাগছিল, ইচ্ছে করছে সবকিছুই নিয়ে নেই। আর বাঙালি মায়েরা কিন্তু তাদের হাঁড়ি পাতিল বাসনের ক্ষেত্রে কোনো দিকে ছাড় দেয় না, আর এখানে সবকিছুই একশো ছিল। ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আছে। দেখলাম পাকিস্তানি গুজরাটি অনেক ব্যাগ ছিল, শীতের কাপড় চোপড় ছিল। আম্মা তখন বলল চল এদিকে দেখি কি এগুলা। প্রথম দিকে বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝতে পারলাম এটা হচ্ছে ভর্তার বাটি। এটার দাম কিনা মাত্র সাড়ে তিনশো টাকা। আমি এই ভর্তার বাটিটা নিয়েছিলাম। তারপর দেখছিলাম অনেক সুন্দর এখানে রিং ছিল, ব্রেসলেট ছিল। আমার তো রিং ভীষণ ভালো লাগে, তো এই ব্লু রিংটা দেখছিলাম গোল্ডেনের মধ্যে, আর এটা মনে হচ্ছে ডায়মন্ড একদম। সুন্দর সুন্দর ইয়ারিং ছিল, পার্ল ছিল, আরও অনেক রকমের জুয়েলারি ছিল। আপনাদের দুলাভাইকে অনেক বেশি মিস করছিলাম। আর এগুলোর সব কিছু প্রাইস কিন্তু মাত্র সত্তর টাকা থেকে হাজার টাকার মধ্যে ছিল। প্রাইসটা শুনে অনেক অবাক হয়েছিলাম। তারপর দেখছিলাম ওরা কিভাবে রুটিগুলো বানাচ্ছে। আম্মা বলতেছে আমি এটা কিনবো না, কারণ এটা দেখায় একরকম, বাসায় গেলে হয়ে যায় নাকি আরেক রকম। তারপর আমি আর দেখি নাই। পাশে আরেকটা স্টলে দেখছিলাম ইন্ডিয়ান একটা মেশিন। আমি কিন্তু অনেস্ট রিভিউ দিচ্ছি, আর আমি এটা কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম। এটা দিয়ে পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকম সবজি অনেক রকম স্লাইস করে কাটা যায়। এইটার দাম ছিল মাত্র সাতশো টাকা। এটা দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। আমি মনে করি রাঁধুনিদের জন্য এটা অনেক হেল্পফুল একটা মেশিন, আপনারা চাইলে এটা নিতে পারেন। এখানে অনেক রকমের জুতা ছিল, দেশীয় ছিল, আবার পাকিস্তানিও জুতা ছিল। আমি কিন্তু সবগুলাই দেখছিলাম, আমার কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এখানে জুতাগুলোর একটার প্রাইস এক এক রকম ছিল, আমার হচ্ছে মনে নাই। তারপর চলে গেলাম থ্রি পিস দেখার জন্য। এখানে সব ইন্ডিয়ান, পাকিস্তানি, গুজরাটি সব ধরনের ড্রেস পাওয়া যাচ্ছিল। গুজরাটি কাজের এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছিল। এটার দাম কিন্তু বেশি নেয় নাই। দুইটা ড্রেস মিলিয়ে আমার কাছ থেকে তিন হাজার টাকার মতো রেখেছিল। তারপর আমরা কিছু শাল দেখছিলাম। এই শালগুলো আমার কাছে আহামরি এত ভালো লাগে নাই, আরও একটু ভালো কালেকশন হলে আমি হয়তো নিতাম। তারপর হচ্ছে কিছু বেডশিট দেখলাম, এখানে এক একটা দাম এক এক রকম ছিল।
এখানে এত এত পিঠা দেখে মনে হচ্ছিল শীত শুরু হয়ে গেল, আমি এখনো পিঠাই খেলাম না। তারপর হচ্ছে আমি এখান থেকে শুধু হচ্ছে নকশি পিঠাটা খেয়েছি আর পুলি পিঠা খেয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লাগছে। আর আম্মা হয়তো একটু চটপটি খেয়েছিল। পিঠা খেতে খেতে হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। তারপর লেখা আছে হাত দিবেন না, জাদুর সরঞ্জাম। যাই হোক, তারপর দেখলাম অনেক ধরনের বাচ্চাদের পুতুল, পুতুলগুলা ভালো লাগছে, ভিডিও করলাম। আর রিবানার কথা এখানে আর নতুন করে কি বলবো, আপনারা হয়তো সবাই জানেন রিবানার প্রোডাক্ট অলওয়েজ বেস্ট। আর এখানে এসে আমি আমার আম্মাকে একদমই আটকায় রাখতে পারলাম না, কারণ বাঙালি মা এবং মেয়েরা কোথায় আটকায় আপনারা সবাই জানেন। আম্মা হচ্ছে ননস্টিকের একটা সেট নিয়েছিল, যার দাম কিনা মাত্র তিন হাজার টাকা ছিল, যেটা মার্কেট দরে চার পাঁচ হাজার টাকা পড়ে যেত। আমার ভিডিওতে সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এনাকে তো সবাই চিনেন, আমরা কিন্তু ওনাকে হচ্ছে বই মেলাতে দেখে থাকি। ওনার একটা বই দেখছিলাম আমি। তারপর কিছু থ্রি পিস দেখছিলাম, দুইটা থ্রি পিস নাকি সাড়ে আটশো টাকা। তারপর আমার হচ্ছে কোয়ালিটি এত ভালো লাগে নাই, আমি নেই নাই। এইটা একটা নাটস ছিল, আপনাদের দুলাভাইয়ের খুব পছন্দ, ওর জন্য একটা নাটস নিয়ে নিলাম। এখানে কার্পেট ছিল, বিভিন্ন রকম আসবাবপত্র ছিল, কিন্তু বলার ছিল যে কোনো রকম ভিডিও ছবি তোলা যাবে না। তারপর হচ্ছে আমি চুরি করে করেছি আপনাদের জন্য। কিছু মাটির আসবাবপত্র দেখলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল মাটির জিনিসপত্র, এটা সবসময় থাকবে। কিছু স্টিলের বাসন দেখলাম, আমার কিন্তু এগুলো ভালো লাগছে। এগুলা কিন্তু নর্মাল স্টিল না। এই সেক্টরটা ছিল একদম মেলার বাহিরে, আর হচ্ছে বাচ্চারা অনেক মজা করছিল, আর হচ্ছে আশেপাশে অনেক জিনিস দেখছিলাম। ইনি হচ্ছেন আমার আম্মা, সে শপিং করে একদমই ক্লান্ত। আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা আমার কাছে এত বড় লাগে নাই, তারপর হচ্ছে মেলাতে এসে ভালো লাগছে। নেক্সট ব্লগের জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।